বছরের শুরু থেকেই যেরকম ইনভেস্টমেন্ট প্ল্যান শুরু করে দেন, সেরকমই এই অভ্যাসগুলো নিজের পেছনে ইনভেস্ট করুন। নিউ ইয়ারে new look, new vibes, new dress, party করতে কার না ভালো লাগে? এসবের জন্য সবসময় এনার্জেটিক সুস্থ থাকা খুবই দরকার। কোনো বছরে যেসব রোগ বা সমস্যায় জর্জরিত থাকুন না কেন আপনারা, এবছর যেন সেটা না হয় তার জন্য প্রথম থেকেই সচেষ্ট হতে হবে। আজকের ভিডিওটি আপনারা যেন পুরো বছর সুস্থ থাকতে পারেন সেজন্যই এক্সক্লুসিভলি আপনাদের জন্যই বানাচ্ছি। আর একটা কাইন্ড রিকোয়েস্ট থাকবে, ব্যাকগ্রাউন্ড নয়েজে কোনো প্রবলেম হলে ওটা একটু অ্যাভয়েড করবেন। খাবার আগেই খাবার খেয়ে সঙ্গে সঙ্গে স্নান করতে যাবেন না, তাহলে ওয়েট গেনিংয়ের সমস্যা কখনোই পিছু ছাড়বে না। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু স্ট্রেচিং এক্সারসাইজ অবশ্যই করবেন, তাতে ব্লাড সার্কুলেশন হোল ডে খুব ভালো থাকে বলে পুরো দিন এনার্জেটিক ফিল করা যায়। টয়লেটে বসে মোবাইল নিয়ে ঘাটাঘাটি একদম না, হলে কতক্ষণ সময় বসে থাকেন সেটা বুঝতেই পারা যায় না। এর ফলে পাইলস এ ধরনের সমস্যা দিন দিন বাড়ছে। ম্যাক্সিমাম কুড়ি মিনিট যতই খিদে লাগুক একশো পার্সেন্ট পেট ভরে খাবার কখনোই খাবেন না, মিনিমাম থার্টি পার্সেন্ট মতো পেট যেন ফাঁকা থাকে। স্নানে যাবার সময় নাভিতে অল্প পরিমাণ তেল দেওয়ার অভ্যাস গড়ে তুলুন, তাতে হেয়ার ও স্কিন প্রবলেম একদম মিটে যায়। অন্তত একদিন ডিজিটাল ফাস্টিং মেনটেন করুন, মানে কোনো রকমের গ্যাজেট সেদিন একদম ইউজ করবেন না, তাহলে দেখবেন স্ট্রেস আপনাদের জীবনে একদমই থাকবে না। এই রুটিনে হার্বাল টি যোগ করুন, তাতে ডাইজেশন প্রবলেম তো মিটে যাবেই, তার সাথে সাথে ইমিউনিটিও খুব ভালো থাকে। আর খেয়ে এক থেকে একশো মনে মনে কাউন্ট করে অবশ্যই হাঁটবেন, তাতে অ্যাসিডিটি, গ্যাস অম্বল, বুক জ্বালার সমস্যা কমে যায়। রাত্রিবেলা ঘুমোতে যাবার আগে ফুট ম্যাসাজ অবশ্যই জীবনে অ্যাড করে নিন, তাতে any kind of vision problem পুরোপুরি শেষ হয়। পুরো দিনের অল্প একটা সময় ধ্যান, যোগ, প্রাণায়াম, মেডিটেশন এসবের জন্য ব্যয় করুন। বছরের শুরু থেকেই যেরকম ইনভেস্টমেন্ট প্ল্যান শুরু করে দেন, সেরকমই এই অভ্যাসগুলো নিজের পেছনে ইনভেস্ট করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।